আপনার ওই এসির ভিতরে থেকে আমাদের এই অভ্যাসটা কিন্তু হয়ে গেছে, কেউ বের হতে চায় না। আপনারা খালি সবাই প্রজেক্ট দেন, প্রজেক্ট দেন, প্রজেক্ট দিলেই বরিশালে কিন্তু একসময় বলা হয়তো শস্য ভাণ্ডার, সবচেয়ে বেশি শস্য হইতো বরিশালে, কিন্তু এই শস্য ভাণ্ডার কিন্তু বরিশাল থেকে এখানে চলে গেছে গিয়া দিনাজপুর, রংপুর, রাজশাহী ব্যাঙ্গে, উত্তরবঙ্গে। কিন্তু আপনাদের এই এটা এখানে ফিরে আনতে হবে। এখানে আপনারা বলতেছেন অনেক জায়গায় দুইটা ফসল হয়, অনেক জায়গায় তিনটা ফসল হয়, অনেক জায়গায় একটা ফসল হয়, কিন্তু এখানে সব কটা যেন তিন ফসলে কিভাবে আনা যায় এটা কিন্তু আপনাদের কাজ করতে হবে। দুইশোর উপরে ক্যাডার অফিসার, আপনাদের ভিতরে ক্যাডার, নন ক্যাডার, আর কদিন পর দেখা যায় আপনারা কৃষি ছাড়া বক্সিং দিকে চলে যাবেন। এখানে আমার মনে হয় এখানে এই যে এই যে জায়গাগুলি একটু পয় পরিষ্কার, এখানে দুইটা বক্সিং রিং করে দিলে হয়। আপনারা ওই দেখবেন ক্যাডার নন ক্যাডার সকালে মারামারি করে অফিস করবেন, আবার বিকালে যাওয়ার সময় মারামারি করে এক্সারসাইজ করে বাইরে চলে যাবেন। আপনাদের ভিতরে এই হলো বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। আপনাকে লোকজন একটা বড় সমস্যা, প্রতিটা থানায় তিনজন করে কিন্তু আপনাকে লোক রয়েছে, কিন্তু তারা ঠিক মতো কাজ করে না। তাও কিছু বললেই বলে তাকে গাড়ি দাও, আইলের ভিতর তাকে গাড়ি চালায় যাবে, নালে মোটর সাইকেল দেয়। মোটর সাইকেল আইল একটা থানার এই ই কত দৈর্ঘ্য প্রস্থ কত, যে সেই হাইটা পারবে না। এগুলি কিন্তু হচ্ছে না। যেহেতু আপনার ওই এসির ভিতরে থেকে আমাদের এই অভ্যাসটা কিন্তু হয়ে গেছে, কেউ বের হতে চায় না। আর কিছুদিন পরে পরেই বলে যে আমাদেরই দাও, কি বিল্ডিং করে, যখন বিল্ডিং আমাদের ইয়ে কি ই অফিসে থাকতে হয়, ইউএনওর অফিসে থাকতে হয়, ইউএনও না আর কি বলে জানি ইউনিয়ন পরিষদে আমাদের আলাদা বিল্ডিং দেন। ভাই আলাদা বিল্ডিং দিতে হলে তো কৃষি জমি যাবে, তারপরে খাইবেন কি? আর আপনাকে আরেকটা হলো, আপনারা খালি সবাই প্রজেক্ট দেন, প্রজেক্ট দেন, প্রজেক্ট দিলেই আবার প্রজেক্ট দিয়ে দেয়, তারও আবার নাকি কিছু দেন। এই বদ অভ্যাসগুলি দূর করতে হবে। আমি কয়েকটা প্রজেক্টে দেখছি, একটা প্রজেক্টে দেখলাম একশো পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা না হয়েছে। কেন রাস্তা না হয়েছে? বলে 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 স্যার এই ফসল যে হয় ফসলগুলি ই করার জন্য, কি বলে মাড়াই করার জন্য না, ট্রান্সপোর্টেশনের জন্য। আমি বললাম যে ভালো, তো রংপুর শহরে এই শহরের ভিতরে কেন ছয় কিলোমিটার দিচ্ছেন? এখন আর কোনো উত্তর নেই। ওখানে কারো একটা সুপারিশ ছিল ছয় কিলোমিটার শহরের ভিতর দিয়া কি এইভাবেই তো পাকা রাস্তা আছে, ওখানে কার বাড়ি কেমন না পাকা রাস্তা, তার বাড়িতে ফসল নেবেন নাকি? তুলা উন্নয়ন বোর্ডে একজন দেখলাম বাইরে, আমি দেখলাম যে যেই বিল্ডিং তুলা উন্নয়নে ওটার অর্ধেক বিল্ডিং করে অর্ধেক তুলা চাষ করা যেত। মানে খালি আপনাকে আপনারা মানুষের বলবেন যে এটা বিল্ডিং করতে পারবেন, আমার কৃষি জমি নেবে না। আপনাকে ডিমান্ডে থাকে যে আমাদের কৃষি জমি দেন, ই আমাদের বিল্ডিং দেন, বিল্ডিং দেন আর গাড়ি দেন, যেটা চাইবেন আপনারা বীজ দেন, সার দেন, ই দেন, এই যে কি বলে পানি সেচের ব্যবস্থা করে দেন। ওটা না করে আপনারা চান আমাকে বিল্ডিং দেন, বিল্ডিং দেন। কৃষিতে কিন্তু এই যে ইয়ে আমরা এবার বরেন্দ্রে ইসের জন্য স্বাধীনতা পদকের জন্য আমরা লিখছি, হয়তো আল্লাহ দিলে পাওয়া যেতে পারে। তারা প্রচুর ভালো কাজ করছে। আমরা দুইজন সায়েন্টিস্টেরও দিয়েছি একুশে পদকের জন্য, কিন্তু আপনাকে এখানে এসে আমার কিন্তু মনটা একটু খারাপ হয়ে গেছে আপনার এই প্রিমিসেসটা দেখা। আমি ভাবছিলাম এটা সুন্দর আরো হবে, পেঁপে গাছ হয়ে রয়েছে এত ছোটো ছোটো একটু পেঁপে আপনাকে হেড থাকবে সব একটা এক্সাম্পল দেখবো এই হয়েছে। কিন্তু আপনাকে এখানে যদি মরা ছাড়া হয়ে থাকে তোমার সে কী করবো? বরিশালে আবার শস্য ভাণ্ডারে ফিরে আনতে হবে। এটা কিন্তু কোনো পার্টির সরকার না, এখানে আপনি কিন্তু কাজ করতে সুবিধা, কিন্তু আপনারা ওই পার্টির এখনই পার্টি বা শুরু করে দিচ্ছেন, স্যার আমার একটু ওনার কথা টেলিফোন করান, আর আল্লাহ জানে ইলেকশনের পর আর পা কোথায় গলা গলা টিপা গলা হ্যাঁ মাইরি হালবেন কিনা আমি জানি না, যে আমার পোস্টিং হয়নি।